Welcome to Shohel's tutorial. Organic chemistry থেকে সিকিউ সলিউশন করব। এর জন্য ক্লাসটা মনোযোগ সহকারে যদি করতে চাও তাহলে খাতা কলম নিয়ে বসো। চলো আমরা সিকিউ সলিউশনে চলে যাই। দেখো, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীলটা আসছে। এই সৃজনশীলটা থেকে আমরা এই ঘ এবং গ নাম্বার প্রশ্নের উত্তর করব। প্রথমেই চলো আমরা উদ্দীপকটা বুঝে নেই। একটা কথা মাথায় রাখবা, অর্গানিক কেমিস্ট্রির তুমি যদি উদ্দীপকটা ভালো করে বোঝো তাহলে মাগার জিন্দিগি চলে যাবে, কিন্তু তুমি সৃজনশীল বলবা না। এর জন্য উদ্দীপকটা বোঝাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। চলো উদ্দীপক বুঝে নেই। বলছে পি হলো কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিড মানে হলো ফেনল। তো ফেনলকে যদি তুমি জিঙ্কের সাথে বিক্রিয়া করাও তাহলে উৎপন্ন হবে প্রধান উৎপাদ কিউ। তাহলে ফেনলের সাথে জিঙ্কের বিক্রিয়া কি উৎপন্ন হয় বলো? বেনজিন। তাহলে বেনজিন হলো প্রধান উৎপাদ। আর বেনজিনকে তুমি যদি ক্লোরিনেশন করো তাহলে উৎপন্ন হবে ক্লোরোবেনজিন। তাহলে আর যৌগটা কি বলো? ক্লোরোবেনজিন। এটা এখন আমরা বুঝে বুঝে চলো করে ফেলি। তাহলে বলো তো পি যৌগটা কি? Carbolic acid. Sir carbolic acid কি? কার্বলিক অ্যাসিড হলো ফেনল। ফেনলকে কি বলা হয় বলো? Carbolic acid. এটা হলো ফেনল, এটাই হলো কার্বলিক অ্যাসিড। তাহলে অলরেডি দেখো আমরা পি যৌগটা জানলাম। পি যৌগটা কি বলো? ফেনল। প্লাস দেখো এর সাথে যদি আমরা জিঙ্কের বিক্রিয়া ঘটাই, দস্তা চুনের বিক্রিয়া ঘটাই এবং তাপ দিই, তাহলে দেখো কি উৎপন্ন হয়? তখন উৎপন্ন হবে দেখো বেনজিন। কি বলো? বেনজিন। তাহলে কি উৎপন্ন হবে? বেনজিন। তাহলে কিউ যৌগটা কি বলো? বেনজিন। এটা হলো কিউ যৌগ। আর এটাকে যদি আমরা ক্লোরিনেশন করি, ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটাই অনার্দ্র ফেরিক ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে উৎপন্ন হবে। তাহলে বেনজিনের সাথে যদি ক্লোরিনের বিক্রিয়া ঘটাও ফেরিক ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে কি উৎপন্ন হয় দেখো? উৎপন্ন হবে হলো ক্লোরোবেনজিন। কি বেনজিন? ক্লোরোবেনজিন। তাহলে দেখো আমরা কি কি পেয়ে গেলাম অলরেডি। দেখো পি যৌগটা হলো ফেনল, তারপরে হলো তোমার কিউ যৌগটা হলো বেনজিন, আর আর যৌগটা হলো ক্লোরোবেনজিন। এটা হলো আর যৌগ। তাহলে আমরা একটু ছোট ছোট করে এখানে লিখে রাখি। এখন দেখো উদ্দীপকটা আমরা অলরেডি বুঝে ফেলছি। পি যৌগ হলো ফেনল, আর পি যৌগটা কি বলো? ফেনল। কিউ যৌগটা হলো আমাদের বেনজিন, আর যৌগটা হলো ক্লোরোবেনজিন। এখন আসো আমরা এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করি।
এখন চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো ঘ নাম্বারে কি বলা আছে, উদ্দীপকের কিউ থেকে আর যৌগ তৈরির ক্রিয়া কৌশল ব্যাখ্যা করো। কিউটা কি বলো? বেনজিন। বেনজিন থেকে আমরা আর যৌগটা কি বলো? ক্লোরোবেনজিন। এখন এই বেনজিন থেকে ক্লোরোবেনজিন কিভাবে তৈরি করা হয় এটা আমরা শিখবো। বেনজিন থেকে ক্লোরোবেনজিন তৈরি করার জন্য বেনজিনের ক্লোরিনেশন করতে হবে। তো বেনজিনের যে ক্লোরিনেশন এটা তিন ধাপে করতে হবে। কয় ধাপ বলো? তিন ধাপ। প্রথম ধাপে আমরা ইলেকট্রোফাইল গঠন করব। দেখো প্রথম ধাপে আমাদের এখানে ক্লোরিন আছে না, এই ক্লোরিনটা এখানে লিখে ফেলো। এরপর প্লাস, দেখো এখানে অনার্দ্র ফেরিক ক্লোরাইডের কথা বলছে না, তাহলে অনার্দ্র ফেরিক ক্লোরাইড লিখে ফেলো। এরপর জাস্ট যদি আমরা বিক্রিয়া ঘটাই তাহলে এখানে দেখো যে ক্লোরোনিয়াম আয়ন উৎপন্ন হবে, যা একটি ইলেকট্রোফাইল, প্লাস উৎপন্ন হবে টেট্রাক্লোরোফেরেট আয়ন। এই টেট্রাক্লোরোফেরেট আয়নটা হলো নিউক্লিওফাইল। কি ফাইল? নিউক্লিওফাইল। আর যে ক্লোরিনিয়াম আয়নটা হলো ইলেকট্রোফাইল। তাহলে এখন আসো আমরা অলরেডি ইলেকট্রোফাইলটা তৈরি করে ফেলছি। দেখো দ্বিতীয় ধাপে আমরা সিগমা কমপ্লেক্স গঠন করব। তাহলে ফার্স্টে তোমার দরকার হলো বেনজিন লেখা। এরপর জাস্ট দেখো প্রথম ধাপে যে ইলেকট্রোফাইল ক্লোরিনিয়াম আয়ন তৈরি হয়েছে এটা লিখে ফেলো। এরপর এই যে বেনজিন চক্রের যে রিংটা আছে এই রিংটা এটাকে আকর্ষণ করবে এবং এর সাথে যুক্ত হয়ে যাবে। দেখো কিভাবে যুক্ত হয়, খুব মনোযোগ সহকারে দেখো। দেখো এই বরাবর জাস্ট একটা হাইড্রোজেন বের করে দাও, আর এখানে একটা এই ক্লোরিনটা এখানে যুক্ত হয়ে যাবে। মানে এইখানে যে কার্বন ছিল এই কার্বনের মধ্যে যে হাইড্রোজেন এটা এখানে বের করে লিখছি, আর ক্লোরিনটা এখানে যুক্ত হয়ে গেছে। আর জাস্ট এই যেখানে যে তোমার অনুরণন কাঠামোটা ছিল ওইটা তোমার অর্ধ চন্দ্রাকার হয়ে যাবে। এটা কি বলো? অর্ধ চন্দ্রাকার হয়ে যাবে। এটাই হলো একটা অস্থায়ী যৌগ, এটার নামই হলো সিগমা কমপ্লেক্স। সিগমা কি বলো? কমপ্লেক্স। এই সিগমা কমপ্লেক্সটা হচ্ছে এরকম একটা যৌগ, এখান থেকে হাইড্রোজেনের যাই যাই অবস্থা আর ক্লোরিনের আশি আশি অবস্থা। তাহলে হাইড্রোজেন কি যাই যাই, ক্লোরিন হলো আশি আশি যে অবস্থা, ওইটার নাম হলো সিগমা কমপ্লেক্স। তৃতীয় ধাপে দেখো প্রোটন অপসারণ করব। কিভাবে অপসারণ করতে হয় দেখো এই সিগমা কমপ্লেক্সের যে গঠনটা ছিল ওইটা এখানে জাস্ট লিখে ফেলো। তাহলে এখানে কি ছিল? হাইড্রোজেন। এখানে কি ছিল বলো? ক্লোরিন। আর এখানে জাস্ট একটা অর্ধচন্দ্রাকার একটা অবস্থা সৃষ্টি করে দাও। এরপর জাস্ট প্লাস কি করবা, এই যে তোমাদের টেট্রাক্লোরো যে ফেরেট আয়ন আছে নিউক্লিওফাইল ওটা লিখে ফেলো। এখন কি হবে দেখো, এই যে টেট্রাক্লোরোফেরেট আয়ন যে আছে এটার কারণে তোমার এই যে হাইড্রোজেনটা অপসারিত হয়ে যাবে। তাহলে কি উৎপন্ন হয় দেখো তো, কি উৎপন্ন হয়?
তাহলে উৎপন্ন হবে ক্লোরোবেনজিন। কি বলো? ক্লোরোবেনজিন প্লাস এই হাইড্রোজেনটা এখান থেকে একটা ক্লোরিন নিয়ে চলে যাব, তাহলে উৎপন্ন হবে কি বলো? এইচসিএল প্লাস উৎপন্ন হবে ফেরিক ক্লোরাইড। এই ফেরিক ক্লোরাইড আবার পুনরায় ব্যবহার করা যাবে। এটাই হচ্ছে কিউ থেকে আর যৌগ তৈরির ক্রিয়া কৌশল। এটা কয় ধাপে ব্যাখ্যা করলাম বলো? তিন ধাপে। প্রথম ধাপে কি হবে? ইলেকট্রোফাইল গঠন করব, ক্লোরিনিয়াম আয়নটা হলো ইলেকট্রোফাইল। দ্বিতীয় ধাপে এই সঞ্চারণশীল যে পাই ইলেকট্রন গুলো আছে এটা এই ক্লোরিনিয়াম আয়নের সাথে যুক্ত হয়ে সিগমা কমপ্লেক্স গঠন করবে। পরবর্তীতে সিগমা কমপ্লেক্স থেকে প্রোটন অপসারণের মাধ্যমে মূল যৌগ ক্লোরোবেনজিন প্লাস এইচসিএল এবং ফেরিক ক্লোরাইড তৈরি করবে। এর মধ্য দিয়েই ছোট গ কমপ্লিট। যারা এই পর্যন্ত ক্লাসটা দেখলা তারা একটা লাইক করে ফেলো, সম্ভব হলে সাবস্ক্রাইব করে ফেলো। এখন এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করবো। গ নাম্বার কি বলা আছে দেখো, উদ্দীপকের কিউ ও আর যৌগদ্বয়ের মধ্যে কোনটি নাইট্রেশন সহজে ঘটে তা বিশ্লেষণ করো। দেখো কিউটা হচ্ছে বেনজিন, আরটা হচ্ছে ক্লোরোবেনজিন। তো নাইট্রেশন কোনটার মধ্যে দ্রুত ঘটবে এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। মনে রাখবা এই বেনজিন অপেক্ষা ক্লোরোবেনজিনে নাইট্রেশন সহজে ঘটে, এটা আমরা ক্লোরোবেনজিনের অনুরণন কাঠামো দ্বারা ব্যাখ্যা করব। চলো ব্যাখ্যায় চলে যাই। এখানে যে ক্লোরোবেনজিনটা দেখতে পারতেছো, এর যে ক্লোরাইড মূলকটা আছে ইহা হলো অর্থোপ্যারা নির্দেশক। তো কি তাহলে ফার্স্টে তুমি এখানে ক্লোরোবেনজিন লিখে ফেলো। কি বেনজিন বলো? ক্লোরোবেনজিন। এটা হলো ক্লোরোবেনজিন। তোমরা জানো ক্লোরিনের মধ্যে তিন জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। প্রথম ধাপে এক জোড় ইলেকট্রন এদিকে যাবে আর এই বন্ধনটা মুভ করে এখানে আসবে। পরবর্তী ধাপে কি হয় দেখো, তো এখানে এটা যখন এখানে মুভ করবে তখন এখানে দ্বিবন্ধন হয়ে যাবে। কি বন্ধন বলো? দ্বিবন্ধন। আর দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকবে আর এখানে প্লাস হয়ে যাবে। এই বন্ধনটা এই বরাবর মুভ করবে, এই বন্ধনটা তার আগের অবস্থানে থাকবে, এটাও তার আগের অবস্থানে থাকবে। পরের ধাপে এইটা এইখানে মুভ করবে আর এইটা এই বরাবর চলে আসবে, এই কর্নারে চলে আসবে। দেখো দ্বিবন্ধন, ক্লোরিন লিখে ফেললো, মুক্ত জোড় ইলেকট্রন দিয়ে দাও, প্লাস দিয়ে দাও। তো এটা যখন এখানে মুভ করবে এখানে একটা দ্বিবন্ধন হবে আর এই বরাবর একটা মাইনাস চার্জ হয়ে যাবে আর এটা এখানেই থাকবে। পরবর্তী ধাপে এটা এখানে যাবে, এটা এখানে মুভ করবে। দেখো কি হয়। তাহলে এখানে কি বন্ধন বলো? দ্বিবন্ধন, এখানে প্লাস। তাহলে এইটা তো এটাই থাকবে আর এইটাই বরাবর মুভ করবে আর এখানে মাইনাস হয়ে যাবে। পরবর্তী ধাপে এইটা এখানে মুভ করবে আর এটা তার আগের অবস্থানে চলে যাবে। তাহলে কি হয় দেখো, তাহলে কি হয় দেখো, তাহলে দেখো এই বন্ধনটা এই বন্ধন, এই বন্ধনটা এই বন্ধন, আর এই বন্ধনটা এখানে মুভ করবে, আর সিঙ্গেল বন্ড হয়ে যাবে এক জোড়া দুই জোড়া, আর এটা যেহেতু এখানে মুভ করছে অলরেডি, তাহলে এখানে এক জোড়া ইলেকট্রন দিয়ে দাও। তাহলে দেখো টোটাল পাঁচটা অনুরণন কাঠামো বললাম, একটা কয়টা বলো, দুইটা, এটা হলো তিনটা, আর এটা হলো চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার। তাহলে দেখো অলরেডি আমরা পাঁচটা অনুরণন কাঠামো পেলাম, এক দুই তিন চার এই পাঁচ। তো দেখো অনুরণন কাঠামো কিভাবে, এটা সেখানে দ্বিবন্ধন ছিল, এটা সেখানে কিন্তু দ্বিবন্ধন নাই, মানে জাস্ট এই যে দ্বিবন্ধন গুলা রোটেশন করছে, ঘুরছে, এটার নামই অনুরণন কাঠামো। দেখো দুই নাম্বার অনুরণন কাঠামোতে অর্থ অবস্থানে মাইনাস, তিন নাম্বারে অর্থ প্যারা অবস্থানে মাইনাস, চার নাম্বারে আবার অর্থ অবস্থানে মাইনাস। এর জন্য যে কোনো ইলেকট্রোফাইল গুলা খুব সহজেই তোমার এই অর্থ বা এই প্যারা অবস্থানগুলোতে যুক্ত হতে পারে। এর জন্য তোমার ক্লোরোবেনজিনের সহজেই নাইট্রেশন ঘটবে। দেখো বেনজিনে কোনো মূলক না থাকার কারণে বেনজিন কিন্তু ক্লোরোবেনজিনের মতো সহজে নাইট্রেশন বিক্রিয়া দিতে পারবে না। তাই এখন আসো, এর জন্যই বেনজিনের তুলনায় ক্লোরোবেনজিন বেশি সক্রিয়। বেনজিনের তুলনায় ক্লোরোবেনজিন কি বলো বেশি সক্রিয়। কি বিক্রিয়া বলো? নাইট্রেশন বিক্রিয়ায়। তাহলে দেখো বেনজিনের তুলনায় ক্লোরোবেনজিনের নাইট্রেশন সহজে ঘটে, এবং তুমি যদি ক্লোরোবেনজিনের নাইট্রেশন করো, দেখো ক্লোরোবেনজিন গাঢ় সালফিউরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিডের উপস্থিতিতে যদি তাপ দাও, তাহলে দেখো দুটা সমান উৎপন্ন হয়। এটা হলো তোমার অর্থোক্লোরোনাইট্রোবেনজিন আর এটা হলো তোমার প্যারাক্লোরোনাইট্রোবেনজিন। আর বেনজিনের যদি নাইট্রেশন করো, নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড সহ যদি উত্তপ্ত করো, তাহলে উৎপন্ন হবে নাইট্রোবেনজিন প্লাস পানি। সর্বশেষ আমরা বলতে পারি, যেহেতু এই ক্লোরোবেনজিনের মধ্যে ক্লোরাইড আয়নটা অর্থোপ্যারা নির্দেশক, এর জন্য এর মধ্যে নাইট্রেশন সহজে ঘটবে বেনজিনের তুলনায়। আজকের ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।